নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 5th of March, বুধবার। এখন বাজে সকাল 9:25। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল ঠিকঠাকই ঘুমিয়েছিল, মাঝে এক দুবার উঠেছিল, তবে ওটাও প্রতিদিনই ওঠে, কখনো জল খাওয়ার জন্য, কখনো টয়লেটে যাওয়ার জন্য। তবে আজকে সকালে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, ওই 8:30, 8:40 নাগাদ। আর ঘুম থেকে ওঠার পর দেখলাম শরীরটা আপাতত ঠিকই আছে। তারপর জিজ্ঞাসা করলাম কানে যন্ত্রণা করছে কিনা, তো বলল ব্যথা করছে। যেটা আমি গতকাল সন্ধ্যাবেলায় বলছিলাম যে যন্ত্রণা তো আপাতত নেই, কিন্তু কানে ব্যথাটা রয়ে গেছে। যাই হোক, যখন দেখলাম যে সকালে শরীরটা মোটামুটি ঠিকই আছে, তাই ভাবলাম স্কুলে পাঠিয়ে দিই, কারণ বাড়িতে থাকলেই তো দুষ্টুমি করবে। আর আজকে ম্যাথস ওরাল এক্সামও আছে, তাই ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে এই সবেমাত্র বাবার সাথে স্কুলে গেল। আজকে আবার সকাল থেকে ভীষণ হাওয়া চলছে, মানে বেশ ঠান্ডা লাগছে, তাই ওই সোয়েটার, টুপি, মোজা এগুলো সব পরিয়েই পাঠালাম। আর এদিকে আমার সকালের অধিকাংশ কাজকর্ম প্রায় কমপ্লিট। এখন আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাবো। এখন বাজে 10:45। আর তখন তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় একটু মাছ নিয়ে এসেছেন। তো তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে মাছগুলো বেছে ধুয়ে কিছু মাছ ফ্রিজে রাখলাম, আর যে কটা মাছ আজকে রান্না করব সে কটা মাছে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর আজকে তুলতুলে বাবা বলেছিলেন যে হালকা কিছু একটা ব্রেকফাস্ট করবে, তাই একটু মশলা ওটস আর চা বানিয়ে দিয়েছিলাম। আর এবার আমি ঘরে গিয়ে আমার জন্য কিছু একটা বানিয়ে নেব। ভাবছি একটু আদা দিয়ে রচা বানাবো, তার সাথে মুড়ি হোক, টোস্ট বিস্কিট হোক নিয়ে নেব। ধানি, উল্টোপাল্টা কিছু খাবি না কিন্তু, রোদে বসলে একটু বস, না হলে চল ঘরে চল।
তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার জন্য একটু আদা দিয়ে র চা বানিয়ে নিয়েছি, আর তার সাথে দুটো টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি। এই দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। আর এখানে মাছগুলো ভাজা হচ্ছে, আর এদিকে দুধটা জাল দিচ্ছি। তখন র চা আর বিস্কিট দিয়ে ব্রেকফাস্ট করতে করতে এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছিলো, দুধটাও জাল দিয়ে রাখলাম। আর তারপরে পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে মাছের তেল পটকার চচ্চড়িটাও বানিয়ে রেখেছি। এটা আর বাটিতে ঢালিনি, প্যানে রেখে দিলাম, কারণ খেতে বসার আগে আরেকবার গরম করতে হবে। আর এখানে তুলতুলার ধানির জন্য ওই আলু গাজর দিয়ে রুই মাছের পাতলা ঝোলটা বানাচ্ছি। আর এদিকে আমাদের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে মাছের ঝোলটা হবে। তাই আলুটা ভালো করে ভেজে নিয়ে এই সব রকম মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দাদা রাখো ব্যাগে। হ্যাঁ চলো এবার, চলো চলো বাবা। এখন বাজে 12টা 20, আর আমরা এই সবেমাত্র স্কুল থেকে ফিরলাম। আর এদিকে আমার দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। এখন ভাতটা বসিয়ে দেবো। তুলতুলের জন্য একটু লেবুর রস করে রেখে তারপর ওকে স্কুলে আনতে গেছিলাম। প্রেশার কুকারে আছে তুলতুল আর ধানির জন্য আলু গাজর দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে আছে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বেগুন দিয়ে মাছের তেল পটকা চচ্চড়ি, আর এখানে আছে আমাদের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে মাছের ঝোল, আর এখানে একটু টমেটো চাটনি রয়েছে। আয় বাবা আয়, ড্রেস চেঞ্জ করায় মাম্মা এসো। এখন বাজে 1টা 25, আর তখন তুলতুলকে ড্রেসটা চেঞ্জ করিয়ে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে কিছুক্ষণ আগে রেডি করে দিলাম। আর এখনও সাইকেল নিয়ে একটু খেলা করছে। আর এদিকে ততক্ষণে ভাতটাও হয়ে গেছিলো, ফ্যানটা ঝরিয়ে ভাত ক্যাসারোলে রেখে দিয়েছি। আর এখানে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। চল চেয়ার নে, সাইকেলে খাবি? মানে সাইকেলে বসে বসে খাবি তুই?
সাথে বসে খাবি।
চেয়ারটা নিয়ে আয়।
চেয়ারে বসে খা মা, ওরকম ঘুরে ঘুরে খেতে নেই। চেয়ার নিয়ে এসো, নিয়ে এসে এখানে বসো। এসো তাড়াতাড়ি এসো মা, ভাত ঠান্ডা হয়ে যাবে। কিছুক্ষণ আগেই তুলতুল লাঞ্চ সেরে উঠলো। লাঞ্চের পর হাত মুখটা ধুয়ে মুছিয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে এই সবে মাত্র শোয়ালাম। এ দেখ, একটা ইরেজার এখানে, একটা ওইখানে, এরপরে তো খুঁজবি। এনে চলো এবার ঘুমাও, আমি ধানিকে খেতে দিয়ে আসি।
কোথায় পড়ে গেছে?
পড়ে গেছে কোথাও। আরেকটা ছিল ইরেজার হোয়াইট কালার। ওঠ দেখ ওদিকে কোথাও পড়েছে, দেখছি পরে খুঁজে দেবো, এখন ঘুমা। ঠিক আছে, আমি আগে ধানিকে খেতে দিয়ে আসি। নে খেয়ে নে। এখন বাজে 3টে, আর তখন তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আর শোয়ানোর পর তো প্রতিদিনই একটু খেলা করে, খেলা করতে করতে তারপরে ঘুমায়। তো তারপর আমি এদিকে এসে ধানিকে খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে আমার এদিকে যে কাজগুলো ছিল সেগুলো সব সারছিলাম। অন্যান্য দিন তুলতুলের বাবা ধানিকে একসাথেই খাবারটা বেড়ে খেতে দিয়ে দিই, কিন্তু দুদিন ধরে তুলতুলের বাবার মিটিং চলছে। তো যাই হোক, তুলতুলের বাবা মিটিংটা শেষ হয়ে যাওয়ার পরে ওনাকে খাবারটা বেড়ে দিয়ে আমার এদিকে যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে মেলে এই কিছুক্ষণ আগেই ঘরে আসলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 4:45, আর তুলতুল এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠল। আর এখন আমি আর তুলতুল দুজনে বেডে বসে খেলা করছি। দিদি দিদির মতন কাজটা সেরে এই সবে মাত্র বাড়ি গেল। আর কি খুঁজছিস? ওটা কি মা? ওটা কি? এটা তো সে আমার চশমা মোছার না? হ্যাঁ হ্যাঁ, শুধু কাজের জিনিস নিয়ে খেলা, শুধু কাজের জিনিস নিয়ে খেলা।
ও দেখ ওদিকে একটা ইরেজার পড়ে আছে।
মামা।
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে।
Good evening. এখন বাজে 6:20। আর তখন আমি আর তুলতুল বেডে বসে বেশ কিছুক্ষণ খেলা টেলা করেই 5:30 নাগাদ বেড থেকে নামলাম। নেমে আমার বিকেলের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম, আর তুলতুল নিজে নিজেই খেলা করছিল। এই কিছুক্ষণ আগেই দুধটুকু গরম করে ওকে দুধ খাইয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলা ধুসকা বানাবো বলে দুপুরে আতপ চাল, বিউলির ডাল আর ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ আগেই মিক্সিতে পেস্ট করে নিয়ে এখন ধুসকাগুলো বানাচ্ছি। তুলতুলের বাবার মিটিং চলছে, মিটিংটা শেষ হয়ে গেলে তারপর চা বানিয়ে ধুসকা দিয়ে ওনাকে টিফিনটা দিয়ে দেবো। তারপরে আমি যাব সন্ধে দিতে। মা এখান থেকে সরো বাবা।
মামা দিব।
হ্যাঁ, তোমার জন্য আমি আলাদা করে রেখেছি বাবা, ওটা ঝাল আছে, এটা ঝাল ছাড়া।
ঝাল ছাড়া।
হ্যাঁ বানিয়ে দেবো, দাঁড়া, আমার মামার জন্য বানিয়ে দেবো তো। কি দেখছিস ধানি তুই? ধান্তু
ধানি का हुआ?
দেখি
का हुआ? खाएगा?
খাবি?
খাবে?
এখন বাজে 8:40। আর তখন ধুসকাগুলো বানাতে বানাতে সেই সময় কন্ট্রাক্টর দাদা আসলো। আর ততক্ষণে তুলতুলের বাবার মিটিংটাও শেষ হয়ে গেছিলো। তো কন্ট্রাক্টর দাদা আর তুলতুলের বাবার জন্য চা বানিয়ে চা আর ধুসকা দিয়ে ওনাদের টিফিন দিলাম। আর তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে ওই আধ ঘন্টা মতন একটু যোগা করলাম, করে কিচেনের দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে এই 8টা নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসলাম। আগামীকালকে তুলতুলের দুটো এক্সাম আছে একসাথে, জিকে আর ড্রয়িং। না মা, একটু ড্রয়িং করবে না? লেখ লেখ, এটা তো লিখেছিস, এবার এটা লিখে ফেল, ABCD লেখ। না কি কি করবি? হ্যাঁ লিখবি না তো কি করবি? লিখে ফেলো মা, লিখে ফেলো, না বলতে নেই।
এখন বাজে 9:45। আজকে তুলতুলের লেখাপড়ার পর্ব সারতে প্রায় 9:30 মতন বেজে গেছিলো। যেহেতু আগামীকালকে দুটো সাবজেক্টের একসাথে এক্সাম আছে, তাই সেগুলোই সব একটু পড়াচ্ছিলাম, তারপর কিছুক্ষণ ড্রয়িং করলো। তো যাই হোক, লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আসলাম রাতে রান্নাবান্না সারতে। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর তুলতুলের বাবা ধানের জন্য প্রেশার কুকারে ভাত হচ্ছে, আর এখানে কড়াইয়ে আলু ফুলকপি ভাজা হচ্ছে।
আরে ভাই, গুড শট, গুড শট।
ধানি যা, তুইও খেল গিয়ে যা। যা। এখন বাজে 12:15, আর আজকে আমার রাতের রান্নাবান্না সারতে একটু দেরি হয়ে গেছিলো। রাতের রান্নাটা বসাতেই প্রায় 9:30 9:40 মতন বেজে গেছিলো। আগামীকালকে যেহেতু তুলতুলের দুটো এক্সাম একসাথে আছে, মানে জিকে আর ড্রয়িং, তো জিকে তো যেহেতু ওরাল, তো মুখে মুখে যতটা বলার তো বললো। তারপরে যখন ড্রয়িং করাচ্ছিলাম, মানে প্র্যাকটিস করাচ্ছিলাম, তখন ও আমাকে বলছিল, মানে কখনো বলছিল বেলুন ড্র করে দিতে, কখনো বল ড্র করে দিতে, কখনো কাইট। তো আমি ড্র করে দিচ্ছিলাম আর ও কালার করছিল। আজকে খুব মন দিয়ে কালার করছিল, তাই আর ডিস্টার্ব করলাম না। দেখলাম রান্নাটা একদিন একটু দেরিতে হলেও কোনো অসুবিধা নেই, এমনিতেই তো বসতে চায় না, যখন একটু বসেছে মন দিয়ে কালার করছে তো করুক। আর রান্না যেহেতু দেরিতে হয়ে মানে কমপ্লিট হয়েছিল, তাই ওদের তিনজনেরই ডিনার করতে আজকে 10:30 10:35 বেজেই গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই 15-20 মিনিট মতন তুলতুল বাবার সাথে খেলা টেলা করলো। তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে আসার পর ওই গতকালকের মতন আজকেও মেডিসিন খাইয়ে নেজাল ড্রপ দিয়ে তারপর ওকে ঘুম পাড়াচ্ছিলাম। মোটামুটি 10-15 মিনিটের মধ্যে, মানে 11টা 15-20-র মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর সেদিনকে, মানে যেদিনকে তুলতুলের মাথাটা ন্যাড়া করা হলো, সেদিন তো টুপি টুপি খুব খুঁজছিল, তো আলমারিটা তো পুরো হুলুস তুলুস করে ফেললাম, টুপি পেলাম না। আজকে আলমারিটা খুলে কিছু একটা রাখতে গেলাম, তো দেখলাম এই যে চোখের সামনে টুপিটা পড়েছিল। তো টুপিটা দিলাম বের করে, এই টুপিটা নিয়েই শুয়েছিল। যদিও টুপিটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু এখনও হচ্ছে মাথাতে।
আর আজকে যেহেতু সকালে বেশ ভালো ঠান্ডা পড়েছিল, তাই ওই মাংকি ক্যাপটা পরিয়ে স্কুলে পাঠিয়েছিলাম, তো স্কুলেই ছেড়ে এসেছে। সেদিনকে পুরো আলমারি হুলুস তুলুস করে ফেললাম এই টুপির জন্য, পেলাম না। মানে এক তো প্রয়োজনের সময় কোনো জিনিস হাতের কাছে পাবো না, আর তারপরে আমি আবার একটু তালকানাও আছি, মানে চোখের সামনে জিনিস থাকতে আমি খুঁজে পাই না। আমার তো গুণের অন্ত নেই। যাই হোক, তুলতুলকে ঘুম পাড়িয়ে আজকে আমি শীতের কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছি। এখনও ওগুলো মানে প্যাকিং করা হয়নি, শুধু গুছিয়ে আলমারিতে কোনো রকম রেখেছি। আর এবার ওই মাসের মুদিখানার জিনিসপত্রের লিস্টটা বানাবো। আজকে যত রাতই হোক বানিয়ে নেব। এই দু তিনটে ড্রাম, মানে এই ড্রামটা, তারপর এগুলো সব বের করে কী কী জিনিসপত্র আছে দেখে তারপর তার একটা লিস্ট বানিয়ে নেব। আজ করছি কাল করছি বলে বলে না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কিছুতেই আর লিস্টটা বানানো হচ্ছে না। কি হয়েছে? এখন আর বাইরে যেতে হবে না, ঘরেই থাক। যাই হোক, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, লিস্টটা বানাতেও বেশ ভালো সময় লাগবে, তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.